আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, বাড়তে শুরু করেছে নতুন পেঁয়াজের দাম। আজকে পেঁয়াজের বাজার পরিস্থিতি, পেঁয়াজের দাম কেমন এবং চাহিদা কেমন, এ সকল বিষয় নিয়ে কৃষকের সাথে আমরা কথা বলবো। তাই বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা প্রথমেই খুবই বড় মানের কিছু নতুন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, দানাটা খুবই বড় আছে, গায়ে একটু মাটি মাটি ভাব আছে। তো কৃষক ভাই বাজারে নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেব আজকে কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম বললো আজকে বাজারে পেঁয়াজটা? 1800 টাকা। আপনি কত চাইছেন? 2000 2100। চাহিদা দেখছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। তো দর্শক দেখুন, ভাইয়ের পেঁয়াজটি 1800 টাকা পর্যন্ত দাম দর হয়েছে। পেঁয়াজটি খুবই ভালো আসে। তো পাশে আমরা কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, পেঁয়াজটা ভালো, কিন্তু ছোট বড় পেঁয়াজ মিশ আছে। এক কৃষক চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আপনার পেঁয়াজ কয় টাকা কেমন দাম বলতেছে এটার?
ওয়ালাইকুম সালাম। আমার পেঁয়াজ দাম বলতে 17.5।
1700 1750 টাকা মতো দাম বলতেছে। তো দর্শক দেখলেন, এই পেঁয়াজটি 1700 1750 টাকা পর্যন্ত দামদার হয়েছে আজকে বাজারে। দর্শক, আমরা এখানে আরও কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, পেঁয়াজের দানাটা খুবই বড় আছে। এক কৃষক চাচা নিয়ে আসছে। তো চলুন চাচার থেকে আমরা জেনে নেব আজকে কত দাম বললো। আসসালামু আলাইকুম। 1800 টাকা বেচা কেনা করে দিচ্ছেন না দাম বলতেছে? সে দাম বলতেছে, মানে আপনি একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। তো দর্শক দেখলেন, এই পেঁয়াজটি 1800 টাকা পর্যন্ত দাম দর হয়েছে। তো বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজের এখন আমদানি। এর মধ্যে থেকে আরও কিছু কৃষক ভাইয়ের সাথে আমরা কথা বলে তাদের পেঁয়াজগুলো কী দাম দর চলতেছে আমরা জেনে নেব। দর্শক, আমরা এখানে আরও একটি নতুন জাতের বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি। দানাটা খুবই বড় আছে, একটি ভাই নিয়ে আসতে। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেব আজকে কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
মন চারেক নিয়ে আসছিলাম।
কয় টাকা কেমন দাম বলতেছে?
1600 1700 হাইস্ট 1850 পর্যন্ত বেচা কেনা হলো।
চাহিদা কেমন পেঁয়াজের বাজারে?
চাহিদা আছে মোটামুটি। এটা কি খুব গাই?
দর্শক, আমরা এখানে কিছু মাঝারি সাইজের বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি, নতুন বড় আছে এবং মাঝারি মিশ আছে। তো একটি ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেব আজকে কত দাম বললো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
পেঁয়াজটি বেচা কেনা করে দিচ্ছেন না রাখছেন এখনো?
না এখনো বেশি নিয়ে আছে।
কয় টাকা দাম বলতেছে এটার?
1700 টাকা বলতে
1700 টাকা বলতেছে। বাজার চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
ভালোই আছে।
ভালো আছে। তো দর্শক, আজকে পেঁয়াজের বাজার চাহিদা এবং বাজার দাম দেখলেন। বর্তমানে পেঁয়াজের বাজার রাজশাহী অঞ্চলে মোটামুটি ভালো আছে। সর্বোচ্চ ভালো মানে যেটা মুড়িকাটা পেঁয়াজ নতুন জাতের, সেটা বিক্রি হচ্ছে 1900 টাকা পর্যন্ত। এবং সকালে যখন কৃষকেরা পেঁয়াজ নিয়ে আসে তখন একটু বেশি দাম দেয়, পরে একটু দাম আমদানি বেশি হওয়ার কারণে কমে যায়। তো দর্শক, আজকের মতো এই ছিল রাজশাহী জেলা থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।